মনার অন্নপ্রাশনের গিফট কি কি পেলাম তোমাদেরকে আর দেখিয়ে দিই, এটা তোমাদেরকে দেখানো হয়নি। তো রূপোর আর সোনার কি কি জিনিস পেয়েছি তোমাদেরকে দেখাই। তো প্রথমে এই ব্যাগটা খুলি, দেখি কি আছে, চলো। তো এই ব্যাগে দেখো, এই দেখো একটা রূপোর চেন আছে, এই ব্যাগে একটা রূপোর চেন আছে। আর এই ব্যাগে দেখি কি আছে। এই ব্যাগে আমি কিন্তু কিছুই খুলিনি, কারণ ওই বাড়িতে ছিলাম বলে কিছুই খুলতে পারিনি। এই দেখো, এই বাড়ি এইখানেও একটা চেন আছে, তাহলে দুটো চেন। আবার এই ব্যাগটা দেখি কি আছে। এগুলো সব মনার অন্নপ্রাশনে পাওয়া, তোমাদের কাছে শেয়ার করা হয়নি। এই দেখো একজোড়া চুড়ি আছে, সুন্দর, দেখো চুড়িগুলো খুব সুন্দর। এই যে একজোড়া চুড়ি আছে, এই দেখো ছোটদের জিনিস যেরকমই হোক সুন্দর লাগে দেখতে। আর এই দেখো আরেকটা ব্যাগ খুলছি, আরেকটা ব্যাগে দেখি কি আছে। এর মধ্যে একটা বাজু আছে, তো এই দেখো এর মধ্যে বাজু আছে। আর এই যে আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো একটা কোমর বিছে, এটা আমার মনার কোমর বিছে, অন্নপ্রাশনে পরিয়েছিলাম। আর এই দেখো এই যে একটা বাজু, আবার আরেকটা বাজু, এই যে একটা বাজু, তো এই যে আরেকটা ব্যাগ। তো আজকে কিন্তু সব কিছুই আমি দেখালাম, মানে সিলভারের জিনিস, রূপোর জিনিস। তো অন্যদিন তোমাদেরকে দেখাবো গোল্ডের জিনিস। তো এই দেখো আরেকটা চেন, ঠিক আছে। আর সব কিছু যদি একদিনে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এইগুলো দেখলাম, এবার দেখবো এখানে কি আছে। এই দেখো এর মধ্যে আছে একটা ভেসলেট, ভেসলেটটা কি সুন্দর দেখো। এই দেখো এটা আমার কে দিয়েছে মনে আছে, এটা আমার পিসি দিয়েছিল, দেখেছো? তুই ক্যামেরার দিকে তাকা। তো এই দেখো এই ভেসলেটটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। এই দেখো ছোট্ট মানুষের ছোট্ট একটা ভেসলেট, কি ভালো লাগছে না? তো আরো জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো এই একটা বাক্স, এর মধ্যেও কিন্তু চুড়ি আছে। আর এই দেখো এই চুড়িগুলো দুটো দু রকমের ডিজাইন, কেন বলো তো? দুটো দু জায়গায় রাখা হয়েছে, মানে হয়তো কেউ চুড়ি দেখেছিল তাই দুটো দু জায়গায় রাখা হয়েছে। তো এই এক জোড়া চুড়ি আর এই এক জোড়া চুড়ি, এগুলো আমার একটা পিসি দিয়েছিল। আমার তিনটে পিসি, তিনটে, একটা পিসি বাজু, একটা পিসি দিয়েছে ভেসলেট, আর একটা পিসি দিয়েছে হচ্ছে এই যে ভেসলেট বাজু, আর একটা পিসি দিয়েছিল কি থালা গ্লাস। তো আরেকটা দেখাই তোমাদের, এই যে এই বাক্সের মধ্যে দেখি কি আছে, চলো চলো। এই বাক্সের মধ্যে কিছুই নেই, ফাঁকা। তো এই বাক্সতে আছে, এই বাক্সতে দেখিয়ে দিই। এই দেখো বজরং বলির একটা লকেট আছে এই বাক্সে। লকেটটা খুব সুন্দর দেখো, এটাও কিন্তু সিলভারের, ছোট্টর মধ্যে। আমার মনাকে পরাবো, এখন পরালে মনার অসুবিধা হবে তো এই জন্য আর পরাবো না। তো এটা হলো একটা লকেট। আর এই যে এই বাক্সেও দেখো ফাঁকা, আমি কি এনেছি কি জানি। তো ব্যাস হয়ে গেল, আর নেই। এ মা কাট।